হুম। বন্ধুরা তোমরা সবাই কই গেছো? চলে আসো। এই মধ্যরাতে তোমাদের সাথে সবাইকে আড্ডা দিচ্ছি। কি রে, তোমরা কই সবাই? বন্ধুরা, হ্যালো বন্ধুরা, মধ্যরাতের আড্ডাতে সবাই চলে আসো, জমিয়ে আড্ডা হবে।
বন্ধুরা, কে কোথায় আছো? বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করে নিচ্ছি মধ্যরাতের মিড নাইট হচ্ছে গভীরতার মধ্যে। Jannati Shikdar turn to on subscribe only mode only channel subscribe can sound message. Oops, come to live chat. Remember to guard your privacy and to abide by our community guidelines. Learn more. ওকে, আপনার কমিউনিটি গাইডলাইন্সটা কি একটু দেখি দাও। Community guidelines is live to বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করে নিচ্ছি লাইভ চ্যাটে। আমি জান্নাতি আছি তোমাদের সাথে অল্প সময় ধরে। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবে আর তোমাদের মনের কথাগুলো টেক্সটের মাধ্যমে জানিয়ে দেবে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই বলবে। হ্যাঁ, আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকা। যদি কখনো ঢাকায় কেউ বেড়াতে আসো, অবশ্যই কিন্তু হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবে। আমি তোমাদের বাসায় হচ্ছে যাবো না, কিন্তু হচ্ছে আমাদের বাসায় তোমাদের সবাইকে নিয়ে দাওয়াত রইল। বন্ধুরা বন্ধুরা চলে আসো লাইভে, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। Group admin আমি রেডি জোকিং if other pillar group minister of fan member job Jackie thank you. Okay বন্ধুরা, কে কোথায় আছে চলে আসো লাইভে। বন্ধুরা বন্ধুরা কোথায় গেলে ওরে? আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে। বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। ও তোর নামে সম্প্রাণ মাঝি, হেই নতুন বন্ধু, অন্তর নামে সম্প্রাণ মাঝি ওজন গাঙে আইসা। নতুন বন্ধু তুমি কি welcome. একুল কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। ও অন্তর নামে সম্প্রাণ মাঝি ওজন গাঙে আইসা, একুল কুল থামে রে যারে ভাইসা মাঝে জানা একটু ধীরে, আমি নাও না ভাটির তীরে, মন আঙ্গার হইল, মন আঙ্গার হইল। বন্ধু আছে একটা, তারাই আমি আমার সাথীর মতো রাখছি। হ্যাঁ। হুম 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 হুম। এই এই শুনছো? কই তোমরা? চলে আসো। রাতের আধারে তোমারে নিয়া চিরিং চিরিং টাং। আবার তিরিং বিরিং পম পম। এই শোনো না, শুনতে পাচ্ছ আমার কথা? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে টেক্সট করতে পারবা। সাবস্ক্রাইব না করলে টেক্সট করতে পারবা না তো। আরে কি করতেছো তুমি? যাও, এত পচা কথা বলে কেমনে? রাত যত গভীর হয় ইমোশন তত বেড়ে যায়। আমার ইমোশন কামাই খায় ফেলছে। ঘুমায় যাই, কি করবো? কেউ আহে না লাইভে, কিছু না। আমি ঘুমায় গেলাম, তোমরা কেউ টেক্সট করো না, কিছু না, আমার ভালো লাগতেছে না, ঘুম পাচ্ছে। আরে বাবা বলছি তো জয়েন ছাড়া টেক্সট করা যাবে না, কথা কি শুনতে পাচ্ছ না? হুম হুম। আসো আসো না পাখি, জয়েন করো।
কই কই যায় কষ্ট। বারবার মোবাইলটা হাত থেকে পড়ে যায়, মনে হয় এখানে থাকা যাবে। জায়গায় সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।